আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচি জালি কুমড়া মাছের মাথা দিয়ে মাখা মাখা একটা তরকারি। তো চলুন তার জন্য কি কি উপকরণ লাগছে দেখে নিই। এখানে আমি জালি কুমড়াটা কেটে নিয়েছি এরকম সাইজ করে, দেখতেই পাচ্ছেন একদম কচি, সাথে একটু আলু দিয়েছি। আর এখানে মাছের মাথাগুলো নুন, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি 10 মিনিটের জন্য। এদিকে নিয়ে নিলাম টমেটো কুচি, কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, আর নিয়ে নিলাম আদা রসুন পেস্ট। এখানে নিয়ে নিলাম মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। চলুন রান্নাটা শুরু করি। ভিডিও শুরুতেই বলি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি জালি কুমড়াটা একটু ভাপ দিয়ে নেব, তার জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে পানি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দিয়েছি কড়াইতে সামান্য তেল। এখন আমি মাছের মাথাগুলো ফ্রাই করে নেব। বেশি ফ্রাই করব না, হালকা একটু ফ্রাই করব। এই তো একটা পিঠ হয়ে গেছে, আমি আরেকটা পিঠ উল্টে দিয়েছি। এদিকে জালি কুমড়াটা বলক চলে এসেছে, এখন আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন কুচো করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব সবগুলো গুঁড়ো মশলা আর দিয়ে দিব লবণ। ভালো করে ভেজে নেব মশলাগুলো। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে পানি।
এই তো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি জালি কুমড়াগুলো দিয়ে দেব। এই মশলার মধ্যে জালি কুমড়াটা আমি ভালো করে ভেজে নেব। এখন আর কোনো পানি দেব না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন সামনের দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে দেব। এই তো ঝোলে জাল উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিব 3-4টে কাঁচামরিচ। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেরকমই দেবেন। দিয়ে দিব কুচি করে রাখা টমেটো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এভাবে এখন আমি পুরো রান্নাটা শেষ করব। এই তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কমে গেছে। এখন আমি দিয়ে দেব কুচি করে রাখা ধনিয়া পাতা। দিয়ে ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেব। এখন আমি চুলাটা লো ফ্লেমে রেখে আরও 1 থেকে 2 মিনিট রান্না করব। চুলাটা অফ করে দিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন, দারুণ লাগে এরকম করে রান্না করলে। এই গরমে তো এরকম রেসিপি থাকলে কোনো কথাই নেই। আল্লাহ হাফেজ।